বেরাবে। আমি তো ভীষণ খুশি, দেখি এই দুটোই পেয়েছি এখন তোলার মতো আপাতত। নমস্কার বন্ধুরা, আমি রত্না বলছি। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। বিশ্বাস ব্লগে তোমাদের অনেক অনেক welcome. এটা আমার ফার্স্ট ভিডিও, তো সবাই একটু সাপোর্ট করো, পাশে থেকো, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া কোনো কিছুই সম্ভব না। তো ভিডিওটা আজকে এখান থেকেই স্টার্ট করছি। সকাল থেকে রাত অবধি আমি কী কী করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো পাশে থেকো, ভিডিওটা দেখতে থেকো। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না। তো চলো ভিডিওটা এখান থেকে স্টার্ট করা যাক।
এমন একটা ঘটনা ঘটে যাবে ভাবতে পারিনি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, যেহেতু রান্না বান্না সব কিছুই তাড়াহুড়ো করে করতে হবে। আজকে তোমাদের দাদা বাড়ি থাকবে না, ও খেয়ে দিয়ে বেরিয়ে যাবে, ও একটু যাবে এক জায়গায় দরকারে। তাই সকাল সকাল উঠে কাজ বাজগুলো সেরে নেওয়ার চেষ্টা করছি।
এরকম বিছানাটা
বাবুকে আদর করলাম, ও সকালবেলা উঠে খুব বিরক্ত করে, কারোর কাছে যেতে চায় না। তো এর জন্য আমি আর ওকে ঠাম্মার কাছে বা দাদুর কাছে পাঠাই না, যেহেতু সকালবেলাটা ও আমার কাছেই থাকতে চায়। তো ওকে নিয়েই যতদূর কাজ করা যায়। ঘুম থেকে ওঠার পরে সব থেকে বড় কাজ যেটাই মনে হয়, বিছনাটা না গুছালে নিজেরই ভালো লাগে না। তো বিছনাটা ভালো করে পরিষ্কার করে নেব। বিছনা গোছানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ঘরটা আর বাইরেটা ভালো করে ঝাড় দিয়ে নেব। ঝাড় দেওয়া হয়ে গেলে আমি ঘরের সামনে যেটুকু জায়গা আছে ওইটুকু ভালো করে পরিষ্কার করে নেব, যেহেতু উঠোনটা আমার শাশুড়ি মা সকালবেলায় ঝাড় দিয়ে দেয়। তো চলো ভিডিওটা পুরোটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। ভিডিও শুরুতেই যেটা দেখতে পেয়েছো আর যেটা আমি ভিডিও শুরুতেই বললাম যে সকালে এমন একটা ঘটনা ঘটে যাবে সত্যি আশা করিনি। তো আমি কাজ করতে যখন কলপাড়ে যাচ্ছিলাম তখন গিয়ে মোটরটা চালাচ্ছিলাম, বাট চলছিল না, বুঝতে পারছিলাম না কেন, কিন্তু ওই মোটর ঘরের ভেতরে একটা সাপ ঢুকেছিল, এই কারণে মোটরটা চালাচ্ছিলাম চলছে না। যাই হোক, সাপটার কোনো ক্ষতি হয়নি। তারপরে তোমাদের দাদা এসে সাপটা বের করলো, কিন্তু ও প্রচণ্ড ভয় পায় এসব জিনিস। আমার খুব একটা ভয় লাগে না, দেখতে দেখতে অভ্যস্ত, যেহেতু গ্রামে থাকি।
তো ঝাড় দেওয়া হয়ে গেছে প্রায় শেষ। এখন আমি রান্নাঘরে যে বাসনগুলো ছিল সেই বাসনগুলো কলপারে নিয়ে পরিষ্কার করে নেব। পরিষ্কার করে তারপরে যাব রান্নার জন্য। তো কি কি রান্না করব তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না।
তো চলো আজকে তোমাদের আমাদের নিজেদের গাছে উচ্ছে হয়েছে সেটাই পারবো, সেটাই দেখো। তো এটা হচ্ছে আমাদের গাছ। তো দেখি উচ্ছে উচ্ছে সেরকম হয়ে পারেনি তোলার মতো, তবে একটা দুটো তো অবশ্যই তুলবো। এই একটা পেয়েছি তোলার মতো, আর দেখছি একটু দূরে নে ভিডিওটা।
তোমরা যে শাক তোলার ভিডিওটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের বাড়ির পেছনেই, মানে
তো আজকে রান্না বান্না এই হবে। কাঁচকলা কেটে রেখেছি, একটু এদিকে দেখা, কাঁচকলা কেটে রেখেছি, আলু ধুয়ে রেখেছি, আর উচ্ছে গাছ থেকে যে পেরে আনলাম সেটা দেখলেই তো। তো ওই উচ্ছে ভাজবো আর কাঁচকলা দিয়ে আলু দিয়ে নিরামিষ রান্না করব। আর বাবুর জন্য রান্না করব খিচুড়ি, এর জন্য টমেটো কেটে নিয়েছি, আর মিষ্টি আলু কেটে নিয়েছি, আর লঙ্কা, আর একটু শাক তুলে নিয়ে আসলাম। এটা পিপুলি শাক বলে, তোমরা অনেকেই হয়তো জানো না, কিন্তু এই শাকটা অনেক উপকার। তো এটা আমি সপ্তাহে একদিন হলেও বাবুকে খাওয়াই। তো এই হচ্ছে আজকের রেসিপি। বন্ধ কর।
তো রান্না করতে চলে আসলাম, তাড়াহুড়ো করে যেহেতু রান্না করতে হবে, তো তো তরকারি রান্না করাটা আমি ভিডিওটা তুলতে পারিনি, ব্যস্ত ছিলাম এই কারণে।
বাবুর খাবার রান্নাটা হয়ে গেছে, আর এক পাশে উচ্ছে ভাজাটা বসিয়ে
উচ্ছে ভাজছি সেই সময় থেকে ভিডিওটা আমি তুলেছি, তো তোমরা দেখতে থাকো। রান্না করতে করতে আবার একটা পার্সেল চলে এসেছে আমার, সেই পার্সেলটা আবার আনতে যেতে হবে। ফোন করেছিল, তো এখন এসে পারিনি, বাড়ির সামনে এসে ফোন করবো। তোমরা দেখতে থাকো, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো।
ভাতটা হয়ে গেছে, নামিয়ে নেবো। তরকারিটা প্রায় হয়ে গেছে, আর একটু ঝোল শুকালে নামিয়ে দেবো। একটা পার্সেল অর্ডার দিয়েছিলাম, সেটা চলে এসেছে। চলো এটা আনবক্সিং করে তোমাদেরকে দেখাই।
পার্সেল আনবক্সিংয়ের ভিডিওটা ভালো করে তুলতে পারিনি, যেহেতু আমার জায়ের ছেলে ভিডিওটা তুলে দিয়েছে, ও তো অনেক ছোট, ভিডিও ক্লিপটা ভালো করে নিতে পারিনি, এই কারণে ঠিকভাবে দেখা যাচ্ছে না আমাকে।
আমি তো মিশো মুখেছি, দেখি খুব এক্সাইটেড, দেখি কেমন এসছে। তো এটা মিশো থেকে অর্ডার দিয়েছিলাম প্যান্ট। চলো তোমাদের
তো ভিডিওটা দেখতে থাকো।
প্যাকেটটা কাটতে গিয়ে তো আমি প্রায় প্যান্টটাই কেটে ফেলছিলাম, তবে পরে দেখলাম যে না কাটেনি, প্যাকেটটাই কেটেছে। তো আমি একটা প্যান্ট অর্ডার দিয়েছিলাম, প্যান্টটা হচ্ছে আমার পছন্দ হয়েছে, বাট সাইজটা আমার ফিট হয়নি। যেহেতু আমি সাইজটা হয়তো ভুল দিয়ে দিয়েছিলাম, এই কারণে প্যান্টটা একটু লুজ হচ্ছিল। কিন্তু প্রাইস আন্দাজে কোয়ালিটিটা একদম খারাপ না, যথেষ্ট ভালোই ছিল। প্যান্টটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, বাট এটা আমি রাখতে পারবো না, রিটার্ন দিয়ে দিতে হবে, যেহেতু আমার একটু ছোটো সাইজ দরকার। তোমাদের কেমন লাগলো প্যান্টটা অবশ্যই জানিও। পরে যে পরে আমি পরেও দেখেছিলাম, কিন্তু অনেকটাই লুজ আসছে, এই কারণে আমি রিটার্ন করে দেবো। তো যাই হোক, তারপরে চলে গেলাম, স্নান করেও চলে আসলাম। এখন স্নান করে সিঁদুরটা পরে নিচ্ছি, তারপরে বাবুকে খাইয়ে দিয়ে নিজেও খেয়ে নিয়েছিলাম। তো আমার নিজের খাওয়ার ভিডিওটা আর কি তোলা হয়নি।
কেটেছো?
সব বাচ্চাদের একই প্রবলেম, খাওয়ার সময় খুব দুষ্টুমি করে, একদমই খেতে চায় না। তো যাই হোক, চলে আসলাম। তারপরে একটু রেস্ট নিয়ে বিকালবেলার কাজ করতে, তখন আমি জামা কাপড় যা কেচে দিয়েছিলাম সেগুলো সব তুলে নিয়ে এসে ভাঁজ করে গুছিয়ে রাখলাম। তো সব কাজবাজ সেরে চলে যাব চা বানাতে, যেহেতু সন্ধ্যা হয়েছে। আর আমার খুব বাজে একটা অভ্যাস আছে যে সন্ধ্যাবেলা চাটা না হলেই নয়, জানি না কেন এরকম। তো আমাদের ও তো ভীষণ বকে, তো চা বানিয়ে মুড়ি মাখিয়ে নিয়ে চলে।
কি করছিস তুই? দুষ্টুমি করবি আর?
এর মধ্যে তোমাদের দাদাও ঢুকে পড়েছিল, তাই দুজনে মিলে একসাথে বসে খেয়ে নিলাম।
তাহলে করছিস কেন? দুষ্টুমি করবে না।
তো হ্যালো ফ্রেন্ড, আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের ভালোবাসা ছাড়া কোনো কিছুই সম্ভব না। তো আজকের ভিডিওটা এই অবধি, নেক্সট দেখা হচ্ছে অন্য ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।